আজকে আমরা যে টপিকটা নিয়ে অ্যানালিসিস করব অ্যাকচুয়ালি, সেটা হলো ইসরায়েল এবং প্যালেস্টাইনের ইস্যু। মোটামুটি সারা বিশ্ব জুড়েই এখন এটা নিয়ে চর্চা হচ্ছে এবং চর্চা হওয়া খুব জরুরি, কারণ আজকের দিনে দাঁড়িয়ে যারা এই পুরো পৃথিবীর অর্থনীতি, পুরো পৃথিবীর রাজনীতি, পুরো পৃথিবীর শাসন ক্ষমতা নিয়ন্ত্রণ করছে, তারাই মূলত এই ইসরায়েল নামক একটা অবৈধ দেশের চালিকা শক্তি। কারা এরা? আপনাদেরকে আপনার চারপাশের নেতারা, ইমাম মৌলানারা বলে দেবেন ইহুদিরা, কিন্তু আদতে কি সত্যি যে ইহুদিরা চালিকা শক্তি? আগের দিন আমরা একটা ভিডিও বলেছিলাম যে ইহুদিরা নয়, বরঞ্চ একটা টার্ম আছে জায়োনিস্ট এবং জায়োনিজম। এই জায়োনিস্টরা নিয়ন্ত্রণ করে। ইহুদি ধর্ম কয়েক হাজার বছর পুরনো একটা ধর্ম। এই জায়োনিজম তৈরি হয়েছে ব্রিটিশ বা ইংরেজদের হাত ধরে। তারা পুরো পৃথিবীকে নিয়ন্ত্রণ করার জন্য এই জায়োনিজম যে টার্ম, এই জায়োনিজম যে আইডিওলজি, তার উৎপত্তি ঘটান। এখানে আপনাদের একটা জিনিস বুঝতে হবে, আমরা আগের দিনও বলেছিলাম যে ঠিক যেভাবে রামকৃষ্ণ, বিবেকানন্দ, শ্রীচৈতন্যের হিন্দু ধর্ম আর আরএসএস এর বিজেপির হিন্দুত্ববাদ দুটো আলাদা। একটা হলো ধর্ম যেটা শান্তির কথা বলে, যেটা সম্প্রীতির কথা বলে, আর একটা হলো রাজনৈতিক আইডিওলজি যা মানুষের উপরে অত্যাচার করার কথা বলে, মানুষের উপরে শোষণের কথা বলে, মানুষকে দমন করার কথা বলে। এই পার্থক্যটা এখানেও বুঝতে হবে। ঠিক যেভাবে আরএসএস এর প্রতিষ্ঠাতাদের মধ্যে অন্যতম একজন ছিলেন সাভারকার, তিনি নিজে ধার্মিক ছিলেন না, তিনি নিজে নাস্তিক ছিলেন। এমনকি সাভারকার গোমাংস ভক্ষণ করতেন। তাহলে সেই নাস্তিক হিন্দু ধর্মকে নিয়ে মিক্স করে একটা হিংসাত্মক রাজনৈতিক আইডিওলজি তৈরি করলো, যার নাম হলো হিন্দুত্ববাদ। ঠিক একইভাবে এই জায়োনিস্টরা কি করলো, দেখা যাচ্ছে যে এই জায়োনিস্টদের অনেকে, এমনকি ইসরায়েলের যারা শাসন ক্ষমতায় বসে আছে তাদের অনেকেই ধর্ম মানে না, তারা নাস্তিক বা এথিস্ট, কিন্তু তারা ইহুদি ধর্মকে ব্যবহার করে এক রাজনৈতিক, এক হিংসামূলক রাজনৈতিক আদর্শ তৈরি করলো, যার নাম হলো জায়নিজম। এবার প্রথম কথা হলো যে এই জায়োনিস্টরা আসলে সমর্থন কিসে হয়েছিল বলুন তো? জায়োনিস্টরা আসলে সফল হয়েছিল প্যালেস্তাইনের ইস্যুটাকে একটা লোকাল ইস্যু হিসাবে রিপ্রেজেন্ট করতে। আপনারা মনে করে দেখুন, এই 7ই অক্টোবর যদি ফিলিস্তিনের মুক্তি সংগ্রামীদের পক্ষ থেকে এই মুক্তি সংগ্রাম এর ঘটনাটা না ঘটতো, তাহলে আজকে কি সারা বিশ্ব ফিলিস্তিন নিয়ে আলোচনা করতো? আজকে কি সারা বিশ্ব এটা নিয়ে আলোচনা করতো যে কোন কোন কোম্পানি ইসরায়েল এবং জায়োনিস্টকে ফান্ড করে, তাদেরকে বয়কট করতে হবে? আপনি, আমি, আমাদের ইমাম মৌলানারা জলসাইকে ইসরায়েল ফিলিস্তিনের কথা বলতেন? বলতেন না। তাহলে এই কাজটাতেই জায়োনিস্টরা বছরের পর বছর ধরে সফল হয়েছে। তারা সেই প্রথম বিশ্বযুদ্ধের পর থেকেই ফিলিস্তিনের উপরে চরম অত্যাচার নামিয়ে এনেছে। তারপরেও আজকে প্রায় 100 বছরের বেশি সময় লেগে যাচ্ছে গোটা বিশ্বকে ফিলিস্তিন নিয়ে আলোচনা করতে। তাহলে জায়োনিস্টদের প্রথম সফলতা হলো তারা এটাকে একটা লোকাল ইস্যু হিসাবে কি করে দিয়েছিল, লেবেল করে দিয়েছিল। যার ফলে আমরা বারবার দেখেছি যে আমরা আরবরা, Middle East, Europe, Asia, America কেউই, অস্ট্রেলিয়া ফিলিস্তিনের মানুষদের নিয়ে কখনো কোনো কনসার্ন দেখায়নি, কারণ তারা ভেবেছে এটা তো ফিলিস্তিনের ইস্যু। আদতে প্রথমে যেটা মাথায় ভরতে হবে, এটা ফিলিস্তিনের ইস্যু নয়, এটা হলো স্বাধীনতার ইস্যু। এটা হলো একটা মানুষের আজকে 2023-এ পৃথিবীতে দাঁড়িয়ে একটা মানুষ যেখানে ডিগনিটির সঙ্গে, সম্মানের সঙ্গে বাঁচবে, স্বাধীনতা নিয়ে বাঁচবে, তার ইস্যু। তার সঙ্গে এটা শুধুই কি মুসলমানদের ইস্যু? আজকের দিনে দাঁড়িয়ে যে ফিলিস্তিনকে যাদেরকে রিপ্রেজেন্ট করে, যারা ফিলিস্তিনকে, তাদেরকে মুসলমান বলে দেখে দেওয়া হয় শুধুমাত্র। আসলে ফিলিস্তিনের ইস্যু শুধুমাত্র মুসলমানদের ইস্যু নয়, এই ইস্যু সেখানকার খ্রিস্টানদের ইস্যু, খ্রিস্টান অ্যারাব, সেখানে খ্রিস্টান ইস্যু আছে, সেখানে মুসলিমদের ইস্যু আছে, সেখানকার জিউস, যাদেরকে অর্থোডক্স জিউস বলা হয় বা অর্থোডক্স ইহুদি বলা হয় বা ধার্মিক ইহুদি বলা হয়, তারা প্রত্যেককেই এই ইসরায়েল বা জায়নিজমের বিরুদ্ধে, তারা প্রত্যেককেই প্রায় বেশিরভাগ ফিলিস্তিনের সমর্থক। তাহলে এটা তাদের ইস্যু। তার সঙ্গে ওই রিজিয়নে বসবাস করা নাস্তিক, আরব নাস্তিক, অনারব নাস্তিক, তাদেরও এটা ইস্যু, স্বাধীনতার একটা ইস্যু। এই ইস্যুটাকে ভালো করে বুঝতে হবে। এই ইসরায়েলের ক্রিয়েশন অ্যাকচুয়ালি কখন হলো? আমি কেন বলছি ইসরায়েল একটা ইললিজিটিমেট স্টেট বা ইসরায়েল একটা অবৈধ দেশ বা ইসরায়েল একটা অবৈধ রাষ্ট্র? আপনারা অবৈধ সন্তান কথাটা শুনেছেন, কিন্তু অবৈধ রাষ্ট্র বলার কারণ কি? আসলে পৃথিবীতে ইসরায়েল বলে কোনো দেশ কখনো ছিলই না। ঠিক প্রথম বিশ্বযুদ্ধের পরে World Zionist Organization কি করলো? তারা এমনভাবে ব্রিটেন, ফ্রান্স, ইউএসএ কে ক্যাপচার করলো যে তাদের হাত দিয়ে এই মিডল ইস্টে মধ্যে একটা দেশ তৈরি করা হলো জোর করে অবৈধভাবে, যাতে এই মিডল ইস্টকে কন্ট্রোল করতে পারে ইউএসএ, ব্রিটেন, ফ্রান্সের মতো সাম্রাজ্যবাদী শক্তিগুলো। এই যে ওয়ার্ল্ড জায়োনিস্ট অর্গানাইজেশন, এরা এত পাওয়ারফুল হলো যে এরা পৃথিবীর প্রায় প্রতিটি বড় পরাশক্তির যে শাসন ব্যবস্থা, যে সরকার, তাকে নিয়ন্ত্রণ করতে তারা সক্ষম হলো। অনেকে মনে করে যে হিটলার হলোকাস্ট করার পর সেখানে ইহুদিরা আসতে শুরু করে এবং ইসরায়েল তৈরি হয়েছে। এটা একটা ফলস ন্যারেটিভ। প্রথম বিশ্বযুদ্ধের পর থেকেই, যখন অটোম্যান খিলাফতের পতন হলো, তারপর থেকে 1917 খ্রিস্টাব্দ থেকেই ইউকে, ইউএসএ এবং ফ্রান্সের সহযোগিতায় সারা বিশ্ব থেকে ইহুদিদেরকে আনা হচ্ছিল ফিলিস্তিনে। তাদের প্ল্যান ছিল মিডল ইস্টের যে খনিজ সম্পদ, মিডল ইস্টের যে তেল, সেটাকে নিয়ন্ত্রণ করতে এখানে অবশ্যই ইসরায়েল নামক এই অবৈধ রাষ্ট্র নির্মাণটা জরুরি। তার জন্য 1917 থেকেই তারা সারা বিশ্ব জুড়ে ইহুদিদেরকে ফিলিস্তিনের দিকে নিয়ে আসছিল। অনেকে মনে করে হিটলারের উত্থানের পর, ইহুদি গণহত্যার পর ইহুদিরা ফিলিস্তিনে আসছে। হিটলারের উত্থান হচ্ছে 1930-এর পরে, এদিকে ইহুদিরা আসতে শুরু করলো ওয়ার্ল্ড ওয়ার ওয়ানের পর 1917 থেকে। এখানে আরেকটা জিনিস বুঝতে হবে যে শুধুমাত্র যে স্বাধীনতার ইস্যু এমনও নয়, এখানে জড়িয়ে রয়েছে একটা ধার্মিক সেন্টিমেন্ট, ধর্মীয় আবেগ। কেন ধর্মীয় আবেগ? আমরা দেখছি যখন 1917 খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধের পরে ব্রিটেন যখন ফিলিস্তিন দখল করছে, তখন ব্রিটিশ আর্মির জেনারেল অ্যালেম্বি ফিলিস্তিনে গিয়ে বলছেন যে today has the crusade ended, অর্থাৎ আজকে ক্রুসেড শেষ হলো। কথা হলো ক্রুসেড তো প্রায় 500-600 বছর আগেই শেষ হয়ে গেছিল, তাহলে জেনারেল অ্যালেম্বি 600 বছর পরে ফিলিস্তিন জয় করে তিনি কেন বলছেন আজকে ক্রুসেড শেষ হলো? তার কারণ কি, ক্রুসেড ছিল একটা ধর্মযুদ্ধ, মূলত এই ধর্মযুদ্ধে খ্রিস্টান, ইহুদি এবং মুসলিমরা ইনভলভ ছিলেন। তো সালাহুদ্দিন আইয়ুবী, আমরা জানি সালাহুদ্দিন আইয়ুবী যখন ফিলিস্তিন দখল করে ফিলিস্তিনের মানুষদেরকে অত্যাচারী শাসকের হাত থেকে মুক্তি দিলেন, তখন থেকেই খ্রিস্টান এবং ইহুদিদের মধ্যে এটা ছিল যে আমরা যখন ফিলিস্তিন অধিকার করব, আমরা এর প্রতিশোধ নেব। এই জন্যই জেনারেল অ্যালাম্বির মতো একটা মানুষ, যিনি যথেষ্ট আধুনিক একটা মানুষ, তিনি 1917 খ্রিস্টাব্দে ফিলিস্তিন জয় করার পরে কি বলছেন? Today has the crusade ended. শুধু জেনারেল অ্যালাম্বি নয়, যখন ফ্রেঞ্চ আর্মি সিরিয়া জয় করছে, দামাস্কাস জয় করছে, ফ্রেঞ্চ আর্মির যে জেনারেল অ্যান্টনি জর্জ, তিনি সালাহুদ্দিন আইয়ুবের কবরে লাথি মেরে কি বলছেন? উঠো সালাহুদ্দিন উঠো, আমরা চলে এসেছি। কতক্ষণ আর কবরে শুয়ে থাকবে? তাহলে শুধুমাত্র যে স্বাধীনতার ইস্যু এমন নয়, তার সঙ্গে রয়েছে কি ধর্মীয় আবেগ, তার সঙ্গে রয়েছে মুসলমানদেরকে গোলাম বানানোর, অ্যারাবসদেরকে গোলাম বানানোর একটা মেন্টালিটি, তার সঙ্গে রয়েছে বিপুল অর্থনীতি জড়িয়ে। কারণ ফিলিস্তিনের যে এরিয়া, মিডল ইস্টের যে এরিয়া, সেটা আমরা জানি তেল, প্রাকৃতিক গ্যাস এবং খনিজ সম্পদযুক্ত এরিয়া। আর একটা জিনিস এখানে বুঝতে হবে, শুধুমাত্র কি ব্রিটেন এবং আমেরিকা ইনভলভ ছিল, ফ্রান্স ইনভলভ ছিল, আর কেউ ইনভলভ ছিল না। এখানে আমাদেরকে মনে রাখতে হবে যে ফিলিস্তিন দখল করতে গিয়ে এই ফ্রেঞ্চ আর্মি ব্রিটিশ আর্মিকে আরবরাও হেল্প করেছিল, কারণ তারা চেয়েছিল অটোমান সাম্রাজ্যের পতন। আমরা দেখেছি এই যে আর্মি যারা সিরিয়া দখল করছে ফ্রেঞ্চ আর্মি, তাতে সৌদি আরবের লোকজন ছিল, তাতে সৌদি আরবের মুসলমানরা ছিল। কেন তারা এই ভুল করলো? তারা এই ভুল এই জন্য করলো কারণ তারা চেয়েছিল মক্কা মদিনার কন্ট্রোল। অটোম্যানদের পতন হলে সৌদি মক্কা মদিনার কন্ট্রোল পাবে, যে পুরো বিজনেস, হজের যে পুরো রেভিনিউ সেটা তারা কন্ট্রোল করবে, নিয়ন্ত্রণ করবে। এবং এরা এতই বোকা ছিল যে ব্রিটেন যখন এদেরকে বলেছিল যে আমরা তোমাদেরকে একটা দেশ করে দেবো, একটা ইউনাইটেড আরব রাষ্ট্র, এরা সেটাতে বিশ্বাস করে নিয়েছিল। তাহলে এখানে বুঝতে হবে ব্রিটেন বা ব্রিটিশদের হিপোক্রেসিটা। তারা একদিকে জায়নিস্টদেরকে কথা দিয়েছে যে আমরা তোমাদের জন্য ইসরায়েল রাষ্ট্র করে দেবো, অন্যদিকে তারা কথা দিয়েছে আরবদেরকে যে আমরা তোমাদেরকে একটা ইউনাইটেড আরব ফ্রন্ট করে দেব। তাহলে এই কথাটা আমাদের মাথায় রাখতে হবে যে ব্রিটেন এবং ফ্রান্স, ইউএসএর সঙ্গে সঙ্গে সৌদিও ফিলিস্তিনের মানুষের উপরে হওয়া এই অত্যাচার, ফিলিস্তিনের মানুষকে এইভাবে দাস করে রাখার যে একটা পদ্ধতি চলে আসছে কয়েকশো বছর ধরে, তার জন্য দায়ী। আপনারা দেখবেন একটা জিনিস যে আমাদের যে ইন্ডিয়ার ম্যাপ, সেই ইন্ডিয়ার ম্যাপটা যদি আমরা লক্ষ্য করেন, আপনারা দেখবেন যে কোথাও একটু উঁচু, কোথাও একটু নিচু, কোথাও একটু বাঁকা, কোথাও একটু এলোমেলো। আপনারা যদি মিডল ইস্টের ম্যাপ দেখেন তা দেখবেন যে মনে হচ্ছে যেন কেউ যেন কম্পাস বসিয়ে কেউ যেন একদম পারফেক্টলি কাট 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 পিস করেছে। 1917-র ওয়ার্ল্ড ওয়ার ওয়ানের পরে ব্রিটেন, ফ্রান্স এবং ইউএসএ এইভাবে নিজেদের মধ্যে বন্টন করেছিল। এমনকি এই জায়নিস্টরা এত বড় হিপোক্রিট এবং এত বড় এরা অত্যাচারী যে এরা নিজেদের নিজেদের লোকেদের জাহাজ যখন ফিলিস্তিনের দিকে আসছিল সমুদ্র পথে, এরা নিজেদের জাহাজকে ডুবিয়ে দিয়েছিল, সিঙ্কিং করে দিয়েছিল, যাতে পুরো বিশ্ব জুড়ে এরা সিম্প্যাথি গেইন করতে পারে। তাহলে একটা টোটাল কনস্পিরেসির মাধ্যমে যদি আমরা মনে করি যে হুট করে একদিন ইসরায়েল একটা রাষ্ট্র তৈরি হয়ে গেল, হুট করেই তারা এত ক্ষমতাশালী হয়ে গেল, হুট করে এটা ইহুদি আর মুসলমানদের যুদ্ধ লেগে গেল, এই ধারণা থেকে বেরোতে হবে। দীর্ঘ কয়েকশো বছরের একটা কনস্পিরেসি, একটা পরিকল্পনা করে প্যালেস্তাইনের মানুষদেরকে পরাধীন করার চেষ্টা হয়েছে। আজকের দিনে আমরা এই যে ফিলিস্তিন ফিলিস্তিন বলছি, ফিলিস্তিন বলে আদৌ কি কোনো রাষ্ট্র আছে? দেখবেন নেই। গুগল ম্যাপে ফিলিস্তিন বলে কোনো রাষ্ট্র দেখায় না। শুধু গুগল ম্যাপে নয়, বাস্তবেও কোনো ফিলিস্তিন নেই। বাস্তবে ফিলিস্তিনের নামে দুটো ছোট ছোট টুকরো দেওয়া হয়েছে, একটা হলো গাজা, আর একটা হলো ওয়েস্ট ব্যাংক। ওয়েস্ট ব্যাংক হলো জর্ডনের যে নদী রয়েছে সেই নদীর যে পশ্চিম তীরকে সেটাকে বলা হয় ওয়েস্ট ব্যাংক, আর দিকে হলো গাজা, গাজা পট্টি, যেখান থেকে এই যে এত যুদ্ধের রকেট হামলা হওয়া, এই যে গাজা পট্টি থেকে সেখানকার স্বাধীনতা সংগ্রামীরা তারা ফিলিস্তিনের জন্য লড়াই করছে, একটা খুব ছোট্ট একটা ন্যারো একটা স্ট্রিপ। আর একটা হলো ওয়েস্ট ব্যাংক। তো আপনারা ভাববেন যে ঠিক আছে গাজা আর ওয়েস্ট ব্যাংক তো দিয়ে দিয়েছে, শুধু গাজা আর ওয়েস্ট ব্যাংকও দিয়ে দেয়নি। একটা কথা আপনাদেরকে মনে রাখতে হবে, লাস্ট 50 বছর ধরে এই গাজা এবং ওয়েস্ট ব্যাংকে সারা পৃথিবী থেকে জিউজ এবং জায়নিস্টদেরকে নিয়ে এসে এই গাজা এবং ওয়েস্ট ব্যাংকেও বসানো হচ্ছে। এদেরকে সেটলার বলা হয়। আপনারা এই কথাটা শুনে থাকবেন, সেটলার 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 আসলে কি, যে গাজা এবং ওয়েস্ট ব্যাংকে যে সমস্ত ফিলিস্তিনিরা তাদের বাড়ি থেকে তাদেরকে বের করে দিয়ে সেখানে অন্যান্য রাষ্ট্র থেকে ইহুদি এবং জায়নিস্টদেরকে নিয়ে এসে বসানো হচ্ছে। এই সেটলাররাই যত লাস্ট কয়েক বছরে যত দাঙ্গা হয়েছে ফিলিস্তিনের ওয়েস্ট ব্যাংক এবং গাজাতে, তার 90% ক্ষেত্রে দেখা গেছে যে ইসরায়েলের আর্মি তো অনেক পিছনে থাকে, এই ইসরায়েলের এই সমস্ত সেটলাররা তারা দাঙ্গাগুলোতে ইনভলভ থাকে। তারা মুসলমানদেরকে মুসলমানদের বাড়ি থেকে বের করে দেয়, তারা মুসলমানদের মসজিদে হামলা করে, তারা মুসলমানদের মেয়েদের হামলা করে, তারা খ্রিস্টান চার্চে হামলা করে, খ্রিস্টানদের বাড়িতে হামলা করে, খ্রিস্টান অ্যারাবদের যে প্রার্থনা গৃহ সেখানে হামলা করে। এই হামলাতে একদম প্রথম সারিতে থাকে এই সেটলাররা। এখানে আমাদেরকে এবারে সমাধান আসতে হবে। এই যে সমস্যাগুলোর কথা আমি বললাম, যে কনস্পিরেসির কথা আমি বললাম, এগুলো তো সবাই জানে। সমাধান কি? সমাধান হলো, দেখুন, ফিলিস্তিন তিনটে ধর্মের মানুষের জন্য ইম্পর্টেন্ট। একটা হলো খ্রিস্টান, একটা হলো মুসলিম, একটা হলো ইহুদি। কারণ খ্রিস্টানদের সেখানে হোলি ল্যান্ড রয়েছে, মুসলিমদের সেখানে আল-আকসা মসজিদ রয়েছে, এবং ইহুদিদের সেখানে যেটা রয়েছে তাদের যে টেম্পল, থার্ড টেম্পলের, সেকেন্ড টেম্পলের সেখানে কি রয়েছে, দেওয়াল রয়েছে, যেখানে তারা প্রেয়ার করে বা প্রার্থনা করে। তাহলে প্রথমে আগে আমাদেরকে রিকগনাইজ করতে হবে যে এই রাষ্ট্রটা আসলে ফিলিস্তিন। কারণ আজকের দিনে সোশ্যাল মিডিয়া হওয়ার জন্য আমরা দেখতে পাচ্ছি যে ইসরায়েল কিভাবে ফিলিস্তিনিদের উপর অত্যাচার করছে, জায়নিস্টরা কিভাবে ফিলিস্তিনের উপর অত্যাচার করছে। যতদিন অবধি সোশ্যাল মিডিয়া ছিল না তখন কিন্তু অপপ্রচার করা হয়েছে কমপ্লিট ডিফারেন্ট ভাবে। তখন অপপ্রচার করা হতো যে ইসরায়েল তারাই তো মজলুম, ফিলিস্তিনিরা দেখো জঙ্গি, ফিলিস্তিনিরা দেখো কত অত্যাচারী। কারণ যে সমস্ত মিডিয়া, ওয়েস্টার্ন মিডিয়া, CNN হোক, BBC হোক, এদের প্রত্যেকের মালিক হলো জায়নিস্ট। আমরা দেখতাম যে হলিউড, এই হলিউডের একটা বড় অংশ কন্ট্রোল হয় এই জায়নিস্ট লবি দিয়ে। শুধু হলিউড নয়, এই জায়নিজমকে যারা ব্যাক আপ করে, আপনারা জেনে রাখবেন একটা কথা সবসময়, যে ইসরায়েলের পিছনে যদি ইউএসএ না থাকে তাহলে ইসরায়েল দেশটা 10 দিনও টিকে থাকবে না। আমরা দেখেছি এর আগে যখন 1948 ওয়ার, 1984 ওয়ার যুদ্ধের সময় ইউএসএ এয়ার ল্যান্ডিং করিয়ে ইসরায়েলকে ট্যাঙ্ক পাঠিয়েছিল। ইসরায়েলের যে ফরেন এড তার 94% আসে ইউএস এর কাছ থেকে। ইউএস এর ব্যাকআপ ছাড়া ইসরায়েলের অস্তিত্ব এক সপ্তাহও নয়। এই কথাটা আপনাদেরকে বুঝতে হবে। এবার এখানে মনে রাখতে হবে যে আপনারা ভাববেন যে ইউএসএ কেন ইসরায়েলের পিছনে দাঁড়িয়ে আছে, কারণ ইউএসএ এর পলিটিক্স যে দুটো দল নিয়ন্ত্রণ করে, একটা হলো ডেমোক্র্যাট, একটা হলো রিপাবলিকান। এই ডেমোক্র্যাট এবং রিপাবলিকান দুটো দলই ইউএসএর যে জায়োনিস্ট লবি বা জিউস লবি, তাদের হেল্প এবং তাদের অর্থনৈতিক সহযোগিতা ছাড়া জিততে পারবে না। এই জন্য ডেমোক্র্যাট হোক বা রিপাবলিকান হোক, তাদের প্রত্যেককেই ইসরায়েলের সাথে থাকতে হবে। ডেমোক্র্যাটদের মধ্যে কয়েক বছর আগে একজন নেতার উত্থান হয়, ব্যারি স্যান্ডার্স। তিনি অ্যান্টি ইসরায়েল স্ট্যান্ড নিতেন বা অ্যান্টি জায়োনিস্ট স্ট্যান্ড নিতেন বলে তাকে কমিউনিস্ট দেখে দেওয়া হলো এবং তাকে প্রথম শ্রেণীর রাজনীতি থেকে সরিয়ে দেওয়া হলো। তাহলে একটা জিনিস বুঝতে হবে যে হলিউড হোক, অন্য যে কোনো মিডিয়া হোক, সিএনএন হোক, ওয়েস্টার্ন মিডিয়া হোক, ওয়েস্টার্ন ফিল্ম হোক, তারা প্রত্যেককে ইসরায়েলকে সমর্থন করবে। তাহলে আমাদের এখানে যেটা উচিত, আমরা এখানে বসে যেটা করতে পারি, আমরা ফিলিস্তিনিদের আসল কথাগুলো, ফিলিস্তিনিদের যে সংগ্রাম, ফিলিস্তিনিদের উপর হওয়া অত্যাচার, ফিলিস্তিনিদের উপর হওয়া অবিচার, ফিলিস্তিনিদের উপর হওয়া অনাচার, এগুলোকে পুরো দেশের সামনে তুলে ধরতে পারি। এবার এখানে যেটা লাস্ট যে প্রশ্নটা আপনাদের কাছে আসবে, যে এত এত মুসলিম রাষ্ট্র, আরব রাষ্ট্র, এরা কেন ফিলিস্তিনকে হেল্প করছে না? দেখুন, ফ্রাঙ্কলি বলতে এদের কারো ক্ষমতা নেই ইসরায়েলের বিরুদ্ধে লড়ার। এরা বড় বড় ভাষণ দেবে, সেটা টার্কি হোক, সেটা এরদোগান হোক, সেটা মিশর হোক, সেটা অন্য কেউ হোক, এরা বড় বড় ভাষণ দেবে। দিনের শেষে এদেরকে নিজেদের তেলের ব্যবসাটাকে সিকিওর করতে হবে, সেভ করতে হবে, আমেরিকান ন্যাটোর কাছ থেকে হেল্প নিতে হবে। তাহলে এরা যদি সরাসরি ফিলিস্তিনকে সমর্থন করে, অর্থাৎ আমি আপনি যেটা ভাবি যে কেন টার্কির এরদোগান নতুন খলিফা সাজিয়ে রেখেছে আমরা, তাই সে কেন সেনা পাঠাচ্ছে না ফিলিস্তিনে, বা মিশর কেন সেনা পাঠাচ্ছে না ফিলিস্তিনে, বা সৌদি আরব কেন পাঠাচ্ছে না ফিলিস্তিনে, কেউ পাঠাবে না। আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের দেশ যখন ব্রিটিশদের অধীনে ছিল, আমাদেরকে যেমন কেউ হেল্প করেনি, সহযোগিতা করেনি, আমাদের এখানকার স্বাধীনতা সংগ্রামীরা, নেতাজি সুভাষচন্দ্র বোস, ভগৎ সিং, খান আব্দুল গফফর খান, টিপু সুলতান, তিতুমির, ক্ষুদিরাম, মাতঙ্গিনী হাজরা, এরা যেমন নিজেরা নিজেদের জীবন স্যাক্রিফাইস করে, আত্মত্যাগ করে দেশের স্বাধীনতা সংগ্রাম করে স্বাধীনতা নিয়ে এসছে, ঠিক একইভাবে ফিলিস্তিনের মানুষকেও এই সংগ্রাম চালাতে হবে। তারা এই সংগ্রাম চালাচ্ছে। ফিলিস্তিনের বিভিন্ন যে মুক্তি বাহিনী, তারা নিয়মিত এই সংগ্রাম চালাচ্ছে এবং তারা একদিন স্বাধীনতা পাবে। এখানেও বুঝতে হবে, ফিলিস্তিনের এই স্বাধীনতা সংগ্রামীরা যখন স্বাধীনতা সংগ্রাম চালাবে, তখন আমাদের দেশের গদি মিডিয়া, একটা বিশেষ সেকশন যারা মূলত বিজেপি আরএসএস এর সমর্থক, তার সঙ্গে ওয়েস্টার্ন মিডিয়া ফিলিস্তিনের এই স্বাধীনতা সংগ্রামীদেরকে টেররিস্ট বলে দেখে দেওয়ার চেষ্টা করবে। ঠিক যেভাবে ব্রিটেন বা ব্রিটিশরা বা ইংরেজরা আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামীদেরকে, যেমন সুভাষচন্দ্র বোস, তাতিয়া তোপে, ভগৎ সিং, তিতুমির, এদেরকে যেমন টেররিস্ট বলে দেখে দিত, ঠিক একইভাবে বর্তমানে ফিলিস্তিনের স্বাধীনতা সংগ্রামীদেরও টেররিস্ট বলে দেখে দেওয়া হবে। এখানে আপনাদেরকে বুঝতে হবে যে তারা শুধুমাত্র নিজের স্বাধীনতার জন্য লড়াই করছে। আজ যদি চায়না এবং পাকিস্তান আমাদের দেশকে আক্রমণ করে, তাহলে আমরা কি করব? আমরা যেমন নিজেদের দেশকে রক্ষা করার জন্য এগিয়ে যাব, হাতের কাছে যা থাকবে সেটা নিয়ে আমরা যেমন প্রতিরোধ গড়ে তুলবো, ঠিক একইভাবে ফিলিস্তিনিদেরকেও গত 100 বছর ধরে পরাধীন করে রাখা হয়েছে, তাদেরও অধিকার আছে নিজেদের দেশের স্বাধীনতার জন্য লড়াই করার, তারা সেই লড়াইটাই করছে। একটা জিনিস মনে রাখবেন যে ইসরায়েলের জন্য সবচেয়ে বড় যে ক্ষতি বা ইসরায়েল যেখানে ব্যাক ফুটে, সেটা হলো ইসরায়েলের অর্থনীতি। আজকে প্রায় 2 মাস হলো যুদ্ধ চলছে, যদিও আমেরিকার ব্যাকআপেই চলছে। এই যুদ্ধ যত বেশি লম্বা হবে ইসরায়েলের জন্য সেই যুদ্ধ চালিয়ে যাওয়া তত কঠিন হবে, কারণ ইসরায়েলের যে অর্থনীতি তার রেভিনিউয়ের 70% আসে ইসরায়েলের ওখানে যে সমস্ত ট্যুরিস্টরা আসে বা ইসরায়েলের যে ট্যুরিজম, সেই ট্যুরিজমের উপরে। আমরা দেখেছি কিভাবে ইয়েমেনের হুতিরা রেড সি বন্ধ করে দিয়েছে, ফলে ইসরায়েলের যে বন্দরগুলো সেখানে কোনো শিপ আসছে না, সেখানে কোনো বোট আসছে না, ফলে ইসরায়েলের যে ট্যুরিজম সেটা কমপ্লিটলি এখন শাটডাউন হয়ে গেছে। তাই এই যুদ্ধ যত বেশি দিন চলবে ইসরায়েল তত ব্যাকফুটে যাবে। এই যুদ্ধে ফিলিস্তিনের মানুষ জয়লাভ করুক, তারা স্বাধীনতা পাক, তারা সম্মানের সঙ্গে ডিগনিটির সঙ্গে বাঁচুক, এটাই আমাদের প্রার্থনা বা দোয়া। আশা করি আপনাদেরকে আমরা ইসরায়েলের ক্রিয়েশন, ইসরায়েলের প্রতি থাকা ইউএসএ এবং ব্রিটেনের ব্যাকআপ এগুলো সম্পর্কে কিছু তথ্য দিতে সক্ষম হয়েছি। ভিডিওটি শেয়ার করুন, মানুষের কাছে পৌঁছে দিন।